এই বছর কিভাবে যেন সজলের সাথে, সজল তো ছোটবেলার তখনও অ্যাক্টিং করতো না, কিন্তু ও যত পিচ্চিকালের মডেল আমার, এবং এই ফ্যাশন হাউস থেকে ওর মিডিয়ার জার্নিটা শুরু হয়েছিল।
হুম হ্যাঁ।
এরপর টিভিসি করলো, এরপর নাটক করলো, এরপর সিনেমাতে গেল।
হুম হুম
কিন্তু মাঝখানে এতই কর বিপ্লব দা আমি কি বুড়া হয়ে গেছি, তুমি আমরা নিবা না, খালি ও আমরা যেখানে দেখবে আমাকে নিবা না, এরকম করতে করতে হয় না, মিলে না, টাইমটা মিলে না, যখন বলি ওর টাইম মিলে না, বা আমি হয়তো বলা হয়ে ওঠে না। তো এই বছর কিভাবে কিভাবে আমি দিঘিরে বললাম যে ঈদের শ্যুটটা করতে, ঠিক একইভাবে মিলা আছে, সজল মিলা হচ্ছে জুটি আমার এক সময়।
আচ্ছা।
মিলা এখন আমেরিকাতে থাকে, লাখ সুন্দরী। ও আমেরিকাতে ফোন করেছে যে বিপ্লব দা আমি পঁচিশ তারিখে আসছি, ও ফোন করেছে আমাকে পনেরো তারিখে আমি আসছি, এবার কিন্তু আমি শ্যুট করে দেশে ফির পর আবার ইউএসএ ব্যাক করবো। তখন আমি সজলকে ফোন করলাম, সজলে আবার ওই দিনের সিনেমার শুটিং ছিল, যাই হোক সজল বিকেলবেলা আসছে, সন্ধ্যার
বাহ।
হুম
দিকে আসছে, শুটিং টুটিং শেষ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমি এরপরে শুনছি ওর জিন থ্রি আসছে এই ঈদে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর ওরটা আমি শুটিং স্পটে শুনলাম যে ওর মুভি আসছে জঙ্গলি।
জঙ্গলি,
আমি হ্যাঁ হ্যাঁ দুইজনকে আমি ডাকলাম, দুইজনের মুভি আসছে এবার ঈদে।
দুজনেরই মুভি আসছে। হ্যাঁ
সজল কালকে যখন ফোন করলো ওর ফিল্মের গান নিয়ে আমাকে একটা দরকারে, তখন বলছে তুমি কেন তাহলে দিঘি আর আমাকে একসাথে ডাকলা না শুটে?
হুম
আমি আমি তো জানতাম না তোদের সিনেমা আসতেছে, আমি তো এমনি দিঘিকে ডাকছি, এমনি সজলকে ডাকছি।
আর আমি মজার কথা বলি, আমিও কালকে ভিডিও দেখছি, আমি সে আয় হ্যাঁ, আমি কেন দাদাকে একটাবার মনে করে বললাম না যে তুমি সজল ভাইয়াকে ডাকো, তাহলেও তো হইতো জিনিসটা।
ইস, হ্যাঁ কালকে সজল সেম কথাই
আচ্ছা, কিন্তু এটা
এই
বলছে,
আমাদের মাথায় থাকলো।
আফসোসটা না রেখে আরেকটা শুট করে ফেলো,
একদমই তাই,
করে ফেলতে পারি, এখনো সময় আছে, এখনো একটা দুটো ছবি তোলা কোনো
তাহলেই হয়ে যাবে। এখনো সময় আছে, অনেক
একদমই।
ব্যাপার না।
দিন আছে।